একদা এক কৃপণ ও এক দয়ালু ব্যক্তি একসাথে ভ্রমণে বেরিয়েছিল। তারা মরুভূমির বুক ছিঁড়ে দীর্ঘ পথ হেঁটে অবশেষে একটি বিশাল শহরের উপকণ্ঠে একটি ঘন অরণ্যের প্রবেশমুখে পৌঁছল। সেখানে একটি বড় ছায়াময় গাছ দেখে দয়ালু লোকটি কৃপণকে বলল, চলো আজ আমরা এখানেই বিশ্রাম নিই, তারপর কাল শহরে প্রবেশ করব। কৃপণ ব্যক্তি এতে রাজি হয়ে গেল। তারা দুজনে গাছের ছায়ায় বসল। দয়ালু লোকটি তার খাবার বের করে কৃপণকে বলল, প্রথমে আমরা আমার খাবারটা খেয়ে নিই, তারপর রাতে তোমার খাবার খাব। যখন সন্ধ্যা নেমে এলো, কৃপণ ব্যক্তি মনে মনে বলল, মনে হচ্ছে পথটা অনেক দীর্ঘ, আর যদি খাবার ফুরিয়ে যায় তবে আমি ক্ষুধায় কষ্ট পেতে পারি। তাই সে সিদ্ধান্ত নিল যে একাই সব খাবার খেয়ে ফেলবে। দয়ালু লোকটি যখন এই কথা জানতে পারল, সে খুব রেগে গেল এবং কৃপণের সঙ্গ ত্যাগ করার সিদ্ধান্ত নিল। সে অন্ধকারে হাঁটতে হাঁটতে একটি পরিত্যক্ত কলঘরে বা জলপেষণ যন্ত্রে পৌঁছল। সে মনে মনে বলল, আজ রাতটা এখানেই কাটাব, সকাল হলে আল্লাহ যা চাইবেন তাই হবে। সে কলঘরের উঁচু একটি ঘরে উঠল। ঘুমিয়ে পড়ার আগেই একদল হিংস্র প্রাণী কলঘরে প্রবেশ করতে শুরু করল। প্রথমে সিংহ, তারপর বাঘ, চিতা, হায়না, শিয়াল এবং নেকড়ে। সবাই জড়ো হলে সিংহটি দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকুম হে বনবাসীগণ, আমাদের মাসিক সভায় আপনাদের স্বাগতম। সে আরও বলল, আমি আপনাদের প্রতিবেদনগুলো দেখেছি এবং আপনাদের সুব্যবস্থাপনা দেখে আমি মুগ্ধ। আপনাদের প্রচেষ্টার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারা সব সময় আপনাদের দায়িত্ব বজায় রাখবেন। এখন যদি কারো কিছু বলার থাকে তবে সে বলতে পারে। বাঘ বলল, হে মহারাজ, আপনি যে এলাকার দায়িত্ব আমাকে দিয়েছেন সেখানে একটি ইঁদুর আছে যার কাছে একশোটি স্বর্ণমুদ্রা আছে। সে প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে একটি একটি করে মুদ্রা বের করে এবং এক ঘন্টা রোদে রেখে আবার লুকিয়ে রাখে। আমি জানি না কেন সে এমনটা করে। চিতা বলল, হে বিজ্ঞ মহারাজ, যে অঞ্চলের দায়িত্ব আপনি আমাকে দিয়েছেন সেখানে মানবজাতির একজন রাজা আছেন। তার কথা সবাই শোনে, ছোট বড় সবাই তাকে মান্য করে। তিনি ন্যায়পরায়ণ এবং জ্ঞানী, কিন্তু তার মেয়ের এমন এক রোগ হয়েছে যা ডাক্তাররা সারাতে পারেনি। রাজা ঘোষণা করেছেন যে যে ব্যক্তি তার মেয়ের ওষুধ খুঁজে তাকে সারিয়ে তুলতে পারবে তার সাথেই তিনি মেয়ের বিয়ে দেবেন। রাজকুমারীর ওষুধ আছে একটি মুরগির ডিমে, যার বর্ণনা এরকম, এবং সেটি একটি দরিদ্র কৃষকের কাছে আছে।
হায়না বলল, হে সেই ব্যক্তি যিনি ন্যায় ও সমতার মাধ্যমে প্রজাদের হৃদয় জয় করেছেন, আমার দায়িত্বে থাকা এলাকায় একটি গাছ আছে যার শাখা প্রশাখা আকাশ ছুঁয়েছে এবং যার শিকড় মাটির গভীরে বিস্তৃত, কিন্তু এর নিচে একটি বিশাল গুপ্তধন লুকোনোর থাকার জন্য এটি কোনো ফল দেয় না, যা এত বড় যে আপনার সম্মানীয় দরবারেও তা ধরবে না।
শিয়াল বলল, হে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি, মানুষ আমাদের এবং মুরগিদের মাঝে একটি বেড়া তৈরি করে দিয়েছে, আর আমার জাতীয় আমি দিনের পর দিন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। ক্ষুধার কারণে ছোট শিয়ালরা ফল ও সবজি খাচ্ছে। নেকড়ে বলল, হে মহারাজ, যিনি প্রজাদের প্রতি তার বিশাল ধৈর্যের কারণে সম্মানিত, আমার দায়িত্বে থাকা এলাকায় শিকার অনেক বেড়েছে। সেখানকার প্রজারা আপনার কাছে মানুষের অন্যায়ের অভিযোগ করছে। তাই আপনি তাদের থেকে দূরে থাকবেন না, কারণ আমরা আপনাকে ভূমির রক্ষক এবং শত্রুদের মাথা নতকারী হিসেবে জানি। দয়ালু লোকটি এই সব কথা শুনছিল। ভয়ে তার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যাতে হিংসা জন্তুরা তাকে আক্রমণ না করে। যখন রাত কেটে গেল এবং সকাল হল, তখন সবাই চলে গেল। প্রথমে সিংহ, তারপর অন্য জন্তুরা, এবং সবাই নিজেদের পথে চলে গেল। তখন দয়ালু লোকটি উঠে ইঁদুরের গুপ্তধনের জায়গায় গেল। সে দেখতে পেল ইঁদুরটি বাঘের বর্ণনা মতো একটি একটি করে স্বর্ণমুদ্রা বের করছে, যতক্ষণ না একশোটি হয়। তখন সেগুলো এক ঘন্টা রোদে রেখে দিচ্ছে। তখন দয়ালু লোকটি একটি পাথর নিয়ে ইঁদুরটিকে মারল, যার ফলে ইঁদুরটি পালিয়ে গেল। সে মুদ্রাগুলো নিয়ে কৃষকের কাছে গেল। সেখানে গিয়ে সে মুরগিটিকে চিনতে পারল, কারণ চিতাবাঘ তার বর্ণনায় যেমন বলেছিল ঠিক তেমনই ছিল। সে কৃষককে মুরগিটি দশটি স্বর্ণমুদ্রার বিনিময়ে কেনার প্রস্তাব দিল। কৃষক বিশ্বাসই করতে পারছিল না যে এই মুরগির এত দাম হতে পারে। সে দ্রুত রাজি হয়ে গেল এবং মুরগিটি দয়ালু লোকের কাছে বিক্রি করে দিল। দয়ালু লোকটি মুরগিটি নিয়ে দূরে একটি গাছের ছায়ায় গিয়ে অপেক্ষা করল, যতক্ষণ না মুরগিটি একটি ডিম পাড়ে। তারপর সে ডিমটি তার পকেটে লুকিয়ে রাজপ্রাসাদে গেল। রাজার সামনে দাঁড়িয়ে সে বলল, হে মহারাজ, আমি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। রাজা বললেন, বলুন হে ভদ্রলোক। দয়ালু লোকটি বলল, আমি শুনেছি রাজকুমারী অসুস্থ এবং ডাক্তাররা তাকে সারাতে পারেননি। যদি এই দরিদ্র ব্যক্তি তাকে সুস্থ করতে পারে তবে আপনি কি করবেন? রাজা বললেন, যদি তুমি তাকে সুস্থ করতে পারো তবে সে হবে তোমার স্ত্রী, কিন্তু যদি তুমি চিকিৎসকের ভান করো তবে তোমার মাথা কেটে ফেলা হবে। দয়ালু লোকটি এতে রাজি হয়ে গেল, কিন্তু একটি শর্ত দিল যে তাকে এমন একটি ঘরে রাজকুমারীর চিকিৎসা করতে দিতে হবে যেখানে পৃথিবীর এবং আকাশের কোনো কিছুই যার কাছে গোপন নয়, তিনি ছাড়া অন্য কেউ তাকে দেখতে পাবে না। রাজা দয়ালু লোকের শর্তে রাজি হয়ে দুজন প্রহরীকে তাকে রাজকুমারীর ঘরে নিয়ে যাওয়ার আদেশ দিলেন।
দয়ালু লোকটি রাজকুমারের ঘরে প্রবেশ করে দেখল যে সে বিছানায় শুয়ে আছে এবং রোগে জর্জরিত।
সে তার প্রভুর কাছে প্রার্থনা করল যেন চিতাবাঘের কথা সত্য হয় এবং সে যেন আল্লাহর ইচ্ছায় এই ডিমের মাধ্যমে সুস্থ হয়ে ওঠে। তারপর সে ডিমটি বের করে একটি পাত্রে ঢালল এবং একটি কাপড় দিয়ে ডিমের তরল পদার্থটি নিয়ে রাজকুমারীর শরীরে মাখাতে লাগল। রাজকুমারী একটু নড়ে চড়ে উঠল। দয়ালু লোকটি এটা বিশ্বাস করতে পারছিল না। কিছুক্ষণ পর সে আবার রাজকুমারীর গায়ে মাখাল। তখন রাজকুমারী চোখ খুলল। সে এক ঘন্টা অপেক্ষা করে আবার মাখাল। তখন সে কথা বলল। আরও এক ঘন্টা অপেক্ষা করে চতুর্থবারের মতো মাখানোর পর সে উঠে দাঁড়াল, যেন সে আগে কোনো রোগেই ভুগছিল না। রাজা এতে খুব আনন্দিত হলেন এবং তার মেয়ের সুস্থতায় খুব খুশি হলেন। তিনি দয়ালু লোকটিকে ধন্যবাদ জানালেন এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজীকে ডেকে তার মেয়ের সাথে তার বিয়ে দিলেন। এরপর তিনি তার মেয়ের বিয়ের আনন্দ উদযাপনের জন্য উৎসবের আয়োজন করার আদেশ দিলেন। পরের দিন সকালে দয়ালু লোকটি রাজাকে বলল, হে চাচা, আপনার রাজ্যে এমন একটি গাছ আছে যার বর্ণনা আমি আপনাকে দেব, আর তার নিচে এত বড় একটি গুপ্তধন আছে যা আপনার দরবারেও ধরবে না। আমার সাথে এমন কিছু সৈন্য ও শ্রমিক পাঠান যারা তা বের করতে পারবে। রাজা তার সাথে সেনাবাহিনীর প্রধান, সৈন্য এবং অনেক শ্রমিক পাঠালেন। তারা গাছের চারপাশে খনন করল এবং খনন কাজ চালিয়ে গেল যতক্ষণ না অবশেষে তারা গুপ্তধনটি বের করতে পারল। দয়ালু লোকটি তার কিছু অংশ নিল এবং বাকিটা শ্রমিকদের মধ্যে ভাগ করে দিল। তারপর সে গুপ্তধনের আরেকটি অংশ নিয়ে দরিদ্র ও অভাবীদের মধ্যে বিতরণ করে দিল। একদিন দয়ালু লোকটি শহরের রাস্তায় হাঁটছিল, তখন তার কৃপণ বন্ধুকে দেখতে পেল। সে তাকে স্বাগত জানালো এবং তাকে অনেক উপহার দিল। কিন্তু কৃপণ ব্যক্তি কোনো কিছু নিতে অস্বীকার করল যতক্ষণ না দয়ালু লোকটি তাকে তার গল্পটা বলে এবং কিভাবে সে এই সম্পদ ও প্রাচুর্যের অবস্থায় পৌঁছাল তা জানায়। তখন দয়ালু লোকটি সেই কলঘরের ঘটনা এবং সিংহ ও অন্যান্য জন্তুদের কথোপকথনের কথা বলল। কৃপণ ব্যক্তি দ্রুত সেই কলঘরের দিকে ছুটে গেল। ইতিমধ্যে আগের সভার পর পুরো এক মাস কেটে গিয়েছিল। নতুন সভার সময় হয়ে এসেছিল। হিংস্র জন্তুরা কলঘরে প্রবেশ করতে শুরু করল। প্রথমে সিংহ, তারপর বাঘ, চিতা, হায়না, শিয়াল এবং নেকড়ে। সবাই জড়া হলে সিংহটি তাদের স্বাগত জানিয়ে এবং তাদের প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানিয়ে কথা বলতে বলল। নেকড়ে বলল, হে বনের রাজা, আমরা আপনাকে কিভাবে বলবো? গতবার আমরা আপনাকে এমন কিছু বিষয় বলেছিলাম যা এ সভার বাইরে কেউ জানত না, কিন্তু ইঁদুরের স্বর্ণমুদ্রা চুরি হয়ে গেল। কৃষকটি অদ্ভুত মুরগিটি বিক্রি করে দিল আর গাছের নিচে লুকানো গুপ্তধন বের করে আনা হলো। আমার মনে হয় না যে কেউ আমাদের কথা শুনছিল না এবং আমাদের ওপর গুপ্তচর ভিত্তি করছিল না এবং আমরা জানতে পারার আগেই আমাদের খবর জেনে গিয়েছিল।
তখন সিংহটি জায়গাটা তল্লাশি করার আদেশ দিল। জন্তুরা কলঘরের ভেতরে ছড়িয়ে পড়ল গুপ্তচরটিকে খুঁজতে এবং তাদের খবর জানতে। এই সময় তারা কৃপণ লোকটিকে কলঘরের ভেতরে খুঁজে পেল এবং তাকে আক্রমণ করার জন্য প্রস্তুত হল, কিন্তু সে কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হল, যদিও তার গায়ে গুরুতর আঘাত লেগেছিল। এভাবেই লোভ এবং কৃপণতা শেষ হল, আর দয়ালু লোকটি তার স্ত্রীর সাথে রাজার প্রাসাদে সুখ এবং সমৃদ্ধি নিয়ে জীবন কাটাতে লাগল, যদিও সে একসময় এতটাই দরিদ্র ছিল যে তার কাছে একবেলার খাবারও ছিল না। এখানেই গল্পটি শেষ।
লোভ ও কৃপণতা সর্বনাশ ডেকে আনে। কৃপণ ব্যক্তি নিজের স্বার্থের কথা ভেবে বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু পরিণামে নিজেই সর্বস্ব হারায়। যারা শুধু নিজের মঙ্গলের কথা ভাবে, তারা শেষমেশ অপমান ও কষ্ট পায়। দুই, সৎ ও দয়ালু মনুষ্যত্বের শেষ ভালো হয়। দয়ালু ব্যক্তি সৎ পথে হাঁটতে থাকে, আল্লাহর উপর ভরসা রাখে, অন্যের উপকারে আসে, তাই ভাগ্য তার পক্ষে দাঁড়ায়। সে নিজের অর্জন অন্যের সাথে ভাগ করে নেয়, এতে তার মর্যাদা আরও বৃদ্ধি পায়। তিন, আল্লাহ যারা ধৈর্য ধরেন ও সৎ থাকেন তাদের সাহায্য করেন। দয়ালু লোকটি যখন অন্ধকারে একাকী ঘুমাতে গেল, তখন আল্লাহ তাকে এমন কিছু জানার সুযোগ দেন যা তার জীবন পাল্টে দেয়। যারা আল্লাহর ওপর ভরসা রাখে তাদের জন্য তিনি পথ খুলে দেন। চার, গোপন কথা ফাঁস করলে বা বিশ্বাসভঙ্গ করলে পরিণতি ভয়াবহ হতে পারে। কৃপণ ব্যক্তি অন্যের গল্প চুরি করে নিজের লাভের চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়ে যায় এবং জীবন বিপন্ন হয়। পাঁচ, বুদ্ধি, ধৈর্য, কৌশলের মাধ্যমে সাফল্য অর্জন করা যায়। দয়ালু লোকটি জন্তুদের কথায় মনোযোগ দেয়, যুক্তি দিয়ে পরিকল্পনা করে, সাহসের সাথে এগিয়ে যায়। উপসংহার: এই গল্প আমাদের শেখায়, মানবতার সবচেয়ে বড় শক্তি হল দয়া, সততা ও অন্যের উপকারে আসার মানসিকতা, আর লোভ, বিশ্বাসঘাতকতা ও আত্মকেন্দ্রিকতা মানুষকে ধ্বংস করে দেয়।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সে বিষয়ে আপনার মন্তব্য করবেন। এবং আমাদের চ্যানেলের যদি কোনো ভিডিও, অডিও অথবা গল্পে আপনার কোনো সমস্যা মনে হয় তাহলে সে বিষয়টি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ সেগুলো সমাধান করার চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, বেশি বেশি নবীজির উপর দুরূদ পাঠ করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Please like, comment, share, and subscribe my channel. Thank you so much. See you. Please like, comment, share, and subscribe my channel. Thank you so much. See you. Please like, comment, share, and subscribe my channel. Thank you so much. See you.